মা,
ললিতের গলা না?
মা কি করছো মা? এটা কি করছো? ছাড়ো ছাড়ো মা, কি করছো তুমি?
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে।
কি করছো মা? এটা না, আমি তোকে ছাড়বো না, বটি কেন ফেলো, অমন করো নে মা।
কি করবো আমি, কি করব? তুই তো শোধরাবি নে। পাপের কাজ না করে পালিয়ে গেলি, সে নয় চোখে জল নয় ঢোক গিলে মেনে নিলুম, কিন্তু তাতেও যে তোরা আসবে নে। তুই তো আরো উচ্ছন্নে যেতে চাস। গায়ের লোকের সামনে আমার মুখ দেখানো জোড়াইলি রে। এই মুখ নিয়ে আমি কি করে বাঁচি বলতো?
ছাড়ো না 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 মা, বটি কেন ফেলো মা, বটি কেন ফেলো।
তার চেয়ে বরং এই ভালো। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। আমি মরলে মরার তোর চোখ ফুটবে।
না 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 না, বটি কেন ফেলো।
ভগবান তোর একটু সুমতি দেবে। ছেড়ে দে, ছেড়ে দে ললিত, ছেড়ে দে।
কে কোথায় আছো? এদিকে আসো আমার মা,
আমার মা মা করে চিৎকার করছে কেন?
এদিকে আসো। না মা,
মণিমা ঠিক আছে তো মা?
চল তো দেখি তো কি ব্যাপার।
ছাড়ো মা।
ছেড়ে দে ললিত।
কে কোথায় আছো? এখানে এসো, আমার মায়ের কি হয়ে গেল গো? ছাড়ো মা, বটি কেন ফেলো। আমি না না না, আমি এরকম অনর্থ করতে দেবো না তোমাকে।
ছাড়বো না আমি, আমার
ছাড়ো মা, ছাড়ো ছাড়ো মা, তুমি তুমি ছাড়ো, ছাড়ো মা, ছাড়ো।
ছাড়ো, ছাড়ো বলছি,
ও মা, মা, এই বটিখানা গলে বসেছিলে কেন তুমি? তুমি তুমি এরকম করছো, আমি না তোমার একমাত্র ছেলে, এরকম অনাথ করে দেওয়ার কথা ভাবলে কি করে তুমি?
পেটে ধরে না, তোকে পেটে ধরে আমি সব সুখ পেয়েছি রে ললিত। এখন আর তোর কাছে নিত্যদিন আমি লাথি ঝাঁটা খেতে পারছি না, তার থেকে বরঞ্চ আমাকে ওই জমদূত টেনে নিয়ে যাক, ওটাই ভালো।
মণিমা,
ও কি কথা বলে, আমরা বুঝি তোমার কেউ নই? হায় হায়, এ কি সর্বনাশ হতে যাচ্ছিল এখন।
তুমি এক্ষুনি আমাদের সঙ্গে ও বাড়ি চলো। যেখানে তোমার সম্মান নেই সেখানে তোমাকে থাকতে হবে না। তুমি এখন চলো, ভোলা দাদা এসে তোমার সব জিনিসপত্র পরে নিয়ে যাবে। এই জায়গা আর মানুষ বসবাসের যোগ্য নেই। চলো।
না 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 না, বাবা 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 মা গো মা গো মা গো মা, মা, আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে মাফ করে দাও। আমি কথা দিচ্ছি, আমি আর কখনো তোমাকে মানানি করবো না। আমি কথা দিচ্ছি, আমি নিজের মতন এক কোণে পড়ে থাকবো মা, আমাকে ছেড়ে যেও না মা।
আর ছেড়ে দে, আবার হয় নাকি রে?
আমি আমি
তোর পেরানের বন্ধুরা যাবে কোথায়? তারা তো এক হাঁক দিলেই তুই দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড় দিবি।
না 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 না, আমার টাকা কড়ি বন্ধু বান্ধব কিচ্ছু চাই না, শুধু তুমি থাকো মা।
তোর কথার কোনো মূল্য আছে নাকি? তুই কখন কি বলছিস, কখন কি করছিস, তার কোনো ঠিক ঠিকানাই নেই।
কিন্তু আমি যা করেছি তুমি তো সব জানতে মা। আমি তোমার বন্ধু সন্তান হতে পারি, কিন্তু কোনো কিছু তো লুকিয়ে করিনি আমি।
তাই বলে তুই নিজের মরা বাপের টাকা উড়িয়ে উচ্ছন্নে যাবি? উঠতে বসতে অনুপমাকে কথা শোনাবি? যা চেয়েছিস তা পাসনি বলে নিজের জ্বালায় সবাইকে জ্বালাবি? এ কেমন তোর কথা রে? না না না, আমার আর এই অত্যাচার সহ্য হচ্ছে না, আমার আর সহ্য হচ্ছে না। দুর্লভকর্তা গত হওয়ার পর তোমার হাতে কাঁচা টাকা আসাটাই কাল হয়েছে ললিত। কোন মা ছেলের এমন অধঃপতন সহ্য করতে পারে বলো তো?
আমার ভুল হয়েছে কর্তা মা, আমি কথা দিচ্ছি, আমি বলছি যে মা আমাকে যেটুকু টাকা দেবে সেইটুকু।
না না, তোর হাতে না আমার ওই কোনো এক কানা কুড়িও তোর হাতে তুলে দিতে আমার ইচ্ছে নেই। তুই এই কদিনে যা টাকা উড়িয়েছিস না, তোর এই বাকি জীবনে তার অর্ধেক টাকাও রোজগার করতে পারবি কিনা আমি জানি না।
মণিমা, সব জেনে বুঝে তুমি কেন কথা বাড়াচ্ছ গো? চলো এখান থেকে।
না মা, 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 আমার কিচ্ছু চাই না মা, তুমি আমাকে কিচ্ছু দিও না, আমার কিচ্ছু চাই না, তুমি শুধু থেকে যাও মা, তুমি শুধু থেকে যাও। তুমি চলে গেলে যে আমার প্রাণটাই চলে যাবে মা। তুমি
এত ত্যাগ যে আমার সইবে না সে আমি বেশ জানি। আমি তোকে মাসে মাসে কিছু করে টাকা দেব, সেটাতে কি তোর চলবে সেটা আগে বল।
বাবা, তুমি যেটা ইচ্ছে আমাকে দাও, আমি সেটাতেই খুশি। আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় কথা দিচ্ছি।
তুই সত্যি বলছিস? হ্যাঁ? তুই তুই কিন্তু আমার গায়ে হাত দিয়ে কথা দিলি ললিত।
মা গো, মা, তুমি আমার মা গো মা, শুধু আমার, আর কাউকে তোমাকে আমার থেকে দূরে সরাতে দেব না, কিছুতেই না।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।